কোনো জায়গাতে যদি ইমামবাড়া প্রতিষ্ঠা করা হয়, কি করা হয়? ইমামবাড়া, অর্থাৎ ইমাম পাকদের জন্য যদি কোনো জায়গায় তাজিয়া, আপনার তাবুত পাক বা অন্যান্য কিছু দিয়ে ওই জায়গাতে যদি ইমামবাড়া প্রতিষ্ঠা করা হয়, আর ইমামবাড়াটা এটা কারবালা সোহাদায়ে কারবালাদের সাথেই সম্পর্কিত, তাই না? যারা কারবালার জমিনে শহীদ হয়েছেন তাদের সাথেই ইমামবাড়া শব্দটা খাস হয়ে গেছে, ওনাদের সাথে এটা এককভাবে মিশে গেছে, যেটা ইমামবাড়া শব্দটা অন্য কারো নামের সাথে মিশে না, অন্য কোনো নামের সাথে এটা দেওয়া যায় না। কিন্তু আপনারা জানবেন যে ভারতবর্ষের জমিনে আনখোরাতে একটা ইমামবাড়া শরীফ রয়েছে। সেটাকে যখন তৈরি করা হয়, তো তৈরি করার পরে ওটার নাম পাক কি দেওয়া হবে, ওই ইমামবাড়া শরীফের নাম পাক কি রাখা হবে? যেমন আমাদের দৌলত খানকা শরীফের যে ইমামবাড়াটা রয়েছে, এটা হযরত আলী আসগর আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম পাকের উপরে, তাই না? তো ওই আপনার ইমামবাড়া শরীফের নাম পাকটা কি হবে এটা যখন এখনো ডিসাইড করা হয় নাই, সিদ্ধান্ত নেওয়া হয় নাই। তো একদিন ছোট হুজুর পাককে স্বপ্ন দেখানো হচ্ছে যে এই আনখোরাতে যে ইমামবাড়াটা তৈরি করা হয়েছে এটা তোমার শাহজাদা হযরত সাবিউল হাসানের নামে রেখে দাও, বলুন সুবহানাল্লাহ। তো হুজুর পাককে প্রথমে যেই দিনকে আপনার স্বপ্নের মধ্যে দেখানো হলো, হুজুর পাক এটাকে ওইভাবে নিলেন না, কারণ ইমামবাড়া তো মূলত ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম বা সোহাদায়ে কারবালা যেনারা শহীদ হয়েছেন ওনাদের নাম পাকে এর উপরে হয়ে থাকে, তো হুজুর পাক এটাকে ওইভাবে নেন নাই। পরবর্তী দিনে ঠিক একইভাবে আবারও স্বপ্নে দেখানো হচ্ছে যে ইমামবাড়ার নামটা তোমার ছোট শাহজাদা হযরত সাবিউল হাসানের নামে রেখে দাও। তো হুজুর পাক দ্বিতীয় দিনেও যখন এটাকে এড়িয়ে গেলেন, তো উনি ভাবতেছিলেন যে ইমামবাড়া এটা তো ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য হবে, এটা আমার বাবুর জন্য রাখবো, এটা উনি নিজে থেকে রাখতেছিলেন না। তৃতীয় দিনে যখন একইভাবে স্বপ্ন ওনাকে দেখানো হচ্ছিল যে ওনাকে এইভাবে আরো বলা হচ্ছিল যে তোমাকে বারবার করে বলা হচ্ছে যে তুমি এই যে যে আনখোরাতে একটা ইমামবাড়া প্রতিষ্ঠা হয়েছে, এই ইমামবাড়াটা তোমার শাহজাদার নামে করতে বলা হচ্ছে, তুমি কেন এটা করতেছো না? তখন কি করলেন, পরবর্তীতে তিন দিনের পরে গিয়ে হযরতে ছোট হুজুর পাক হযরত সৈয়দনা সৈয়দ শাহ ওয়াইশেদ আলী আল কাদরি আল হাসান আলাইহিস সালাতু ওয়াস সালাম পাক উনি কি করলেন, পরবর্তীতে গিয়ে ওই ইমামবাড়ার নামটা সাবিউল হাসান হুজুর পাকের নামে রেখে দিলেন। বলুন সুবহানাল্লাহ।
শেষ হয়ে গেছে। চব্বিশ বাজে গেছে, দুইজন।